চাকর বাকর বলা সেনাবাহিনীকে, ক্যান্টনমেন্ট দখল করে নেওয়া, এই দুঃসাহস কোথায় পায়? সুতরাং এই যিনি বলেছেন ব্যারিস্টার ফুয়াদ, তাকে আইনের আওতায় এনে দৃষ্টান্তমূলক শাস্তির আমরা দাবি করছি এবং এই ধরনের বক্তব্য যাতে আর সেনাবাহিনীর বিরুদ্ধে অন্তত কেউ না দেয়, কারণ সেনাবাহিনীর সর্বোচ্চ আস্থার প্রতীক দেশ রক্ষা বাহিনী। দেশ রক্ষা বাহিনী আমাদেরই সন্তান। এই দেশ রক্ষা বাহিনীর বিরুদ্ধে কুরুচিপূর্ণ বক্তব্য, অশালীন বক্তব্য যদি কেউ দেয়, রাষ্ট্রদ্রোহিতার আওতায় এনে তাদের শাস্তি আমরা দাবি করছি এবং আমরাও এটা বরদাস্ত করবো না ভবিষ্যতে যদি এই ধরনের বক্তব্য কেউ দেয়। দেশের বড় বড় মহাসড়ক, বড় বড় সেতু থেকে শুরু করে সব কিছুর মধ্যেই সেনাবাহিনী, নিষ্ঠার সাথে চিকিৎসা থেকে শুরু করে শিক্ষা থেকে শুরু করে প্রত্যেকটা কাজেই সেনাবাহিনী আমাদের গর্বিত। এবং সেনাবাহিনী রাষ্ট্রের রাষ্ট্রের সর্বোচ্চ তারা জায়গায় আছে, আস্থা এবং বিশ্বাসের প্রতীক হিসাবে সেনাবাহিনী কিন্তু কাজ করে যাচ্ছে। আপনারা দেখেছেন বিভিন্ন সময় পলিটিক্যাল ক্রাইসিস, সেনাবাহিনী যদি দায়িত্ব পালন করে বা সেনাবাহিনীর নেতৃত্বে যদি নির্বাচন হয়, তাহলে নির্বাচন সুষ্ঠু হবে, নিরপেক্ষ হবে, অবাধ হবে। আমরা যে আজকে
এই অভ্যর্থনায় জুলাই অভ্যুত্থানে যদি সেনাবাহিনী এই দেশে দেশপ্রেম না হইতো, এই দেশের মানুষের বন্ধু না হইতো, এই দেশ রক্ষার জন্য আন্তরিকতা না হইতো, তাহলে অনেক রক্তক্ষয় হইতো। কারণ সরকার যেভাবে আদেশ দিয়েছিল পুলিশ, সেনাবাহিনী এবং অন্য অন্যদেরকে, তবে সেনাবাহিনী এই সব শেখ হাসিনার আদেশকে অমান্য করে দেশের মানুষকে শান্তিতে থাকার জন্য, দেশ রক্ষা করার জন্য এবং যেইভাবে এই রক্তক্ষয় থেকে আমাদেরকে রক্ষা করেছে, এই জন্য আমরা সেনাবাহিনীর কাছে কৃতজ্ঞতা থাকা উচিত। এই বাংলাদেশের প্রত্যেকটি মানুষ সেনাবাহিনীকে উস্কানিমূলক কথাবার্তা বলার পিছনে একটা কারণও থাকতে পারে, কারণ ব্যক্তিগত কোনো ফায়দা হাসিল করার জন্য এমন একটা বিষয় থাকতে পারে। কারণ একটা চিন্তা করতে পারে যে একটা উস্কানিমূলক কথাবার্তা বললে সেনাবাহিনী আরেকটু উল্টে যাবে, দেশে আরেকটা অপ্রীতিকর ঘটনা ঘটবে। তাই আমরা আমি আজকে এই ইয়ে থেকে মানে অনুরোধ করছি সেনাবাহিনীকে ধৈর্য সহকারে আমাদের দেশ যেভাবে সেবা দেশের শান্তি শৃঙ্খলা রক্ষা করতেছে এবং আমাকে আগামী দিনেও এভাবে শান্তি শৃঙ্খলা রক্ষা করবে এবং আমাদেরকে সার্বিক সহযোগিতা।
সুষ্ঠু তদন্তের মাধ্যমে কুলু বের করে তাকে শাস্তির আওতায় আনা, যাতে করে ভবিষ্যতে এরকম মন্তব্য করতে কেউ সাহস না পায়। তিনি একটি কথা বলেছেন যে ক্যান্টনমেন্ট ইট খুলে নিয়ে আসবেন, এইটা একটি বিশাল অপরাধ, রাষ্ট্রদ্রোহী অপরাধ। তা সে ক্ষমার অযোগ্য, তাকে অতি শীঘ্র বিচারের আওতায় আনা উচিত।